ফিরে আসো, ফিরে আসো, আমার আনুগত্যের উপর আসো। যদি এমন হয়ে যেত, এটাই যদি চূড়ান্ত ফয়সালা হয়, অসংখ্য অগণিত মানুষ যদি মারা যেত, তাদের মধ্যে এমনও তো মানুষ থাকতো যারা ফজরের নামাজ আদায় করে নাই, এমনও তো মানুষ থাকতো যারা ওই সময় কোনো না কোনো গুনাহের মধ্যে নিমজ্জিত ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামা তামুতুনা তুবআসুনা, তোমরা যেমনভাবে মারা যাবে সেভাবেই তোমাদেরকে উঠানো হবে, আর যেভাবেই উঠানো হবে ওইভাবেই বিচার করা হবে। আর যেমনভাবে তোমরা দুনিয়াতে বসবাস করবে ঠিক তেমনভাবেই, কামা কামা তামুতুনা তুবআসুনা, যেমনভাবে তোমরা মারা যাবে তেমনভাবে উঠানো হবে। যেমনভাবে কামা তাঈশুনা তামুতুন, যেমনভাবে তোমরা জীবনযাপন করতে সেভাবেই তোমরা মারা যাবে। যেমন জীবনযাপন করতে যেমন মারা যাবে। ভালো অবস্থাতেই যদি সব সময় থাকতে তাহলে ভালো অবস্থাতেই তোমার মৃত্যু হবে। ভালো অবস্থাতেই মৃত্যু হলে তোমাকে ভালো অবস্থাতেই উঠানো হবে। ভালো অবস্থাতে যদি তোমাকে উঠানো হয় তাহলে তোমার ফয়সালা ভালো কিছুই হবে। আর যদি তুমি ভালোভাবে জীবনে চলো নাই, তুমি কিভাবে আশা করো তোমার মৃত্যুর সময় ভালো অবস্থায় মৃত্যু হবে? হ্যাঁ, বিশ্বাস করি আল্লাহর কাছে, বিশ্বাস করি আল্লাহর কাছে, আল্লাহ জীবনের শেষ সময় আমাকে মুত্তাকি করে মরণ দিতে পারেন, বা জীবনের শেষ সময় একজন মানুষ বেঈমান হতে যেতে পারে, এটা বিশ্বাস করি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর আদত অভ্যাস সেটা সাধারণত না, এটা হলো আল্লাহর কুদরত বা বিশ্বাসের জায়গা। কেউ যেন নিজের উপরে বেশি আস্থাশীল, কনফিডেন্স না হয়ে যায়, ওভার কনফিডেন্স, এটা দূর করার জন্য আল্লাহ বলেছেন বিশ্বাস রাখো, তোমার জীবনের শেষ সময় কিন্তু বেঈমান বানাই দিতে পারি। কিন্তু আল্লাহর নিয়ম হলো কামা তাইশুনা তামুতুন, যেমন ভাবে জীবনযাপন করবা মৃত্যুটা ওরকমই ভাবে হবে।
আল্লাহু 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 আল্লাহ।